আসসালামু আলাইকুম। আজকের টপিকস মোল বা স্কিন ট্যাগ বা আঁচিল বা ফ্রিকেল। বিভিন্নজন বিভিন্ন নামে বলে থাকেন, কেউ বলেন মোল, কেউ বলেন আঁচিল, কেউ বলেন স্কিন ট্যাগ। চাইনিজে বলে ফেইজি, ফেইজি, ফেইজি মানে স্কিন ট্যাগ। চাইনিজ ভাষাতে যখন আমি চায়নাতে এমবিবিএস পড়াশোনা করি তখন ওখানে যে ফিফুখা মানে স্কিন যে বই ছিল, বইতে এটা ছিল ফেইজি। মোল বা আঁচিল বা স্কিন ট্যাগটা কি, এটা আমরা কম বেশি সবাই জানি। তারপরে আমরা যদি দেখি যে আমরা এই যে পেশেন্টের ক্ষেত্রে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একটু উঁচু হয়ে গেছে, যে ব্রাউন বা কালচে কালারের যে উঁচু, এটি কিন্তু ত্বকের সাথে মিশে গেছে মোল। এটা দেখেন, এটা দেখেন, বুঝতে পারছেন? সবকে দেখা যাচ্ছে। এটা মোল বা আঁচিল, এটা সবাই এটা দেখে থাকে, মোলকে সবাই চিনি। এই মোলটা কি হয়? এই মোলটা কোনো ক্ষেত্রে একটু উঁচু হতে পারে, কোনো ক্ষেত্রে বাদামি আকার ধারণ করতে পারে, কোনো ক্ষেত্রে কালচে ধারণ করতে পারে, কোনোটা ত্বকের সাথে মিশে যেতে পারে, কোনোটা মোলের মাঝখানে হেয়ার গজায়, লোম গজায়, এরকম বিভিন্ন জাতীয় হতে পারে। সাধারণত মোল আমাদের বডিতে যদি 10 থেকে 45টা থাকে তাহলে নর্মাল ধরা হয়। যদি এর থেকে বেশি হয় তাহলে চিন্তার একটু কারণ, তাহলে একজন ডক্টরের শরণাপন্ন হতে হয়। এখন এই মোল কেন হয়? মোল হয় আমাদের ত্বকের মধ্যে মেলানোসাইটের পরিমাণ যদি বেড়ে যায় সংখ্যাটা, মেলানোসাইট কি করে? মেলানিন প্রোডাকশন করে। মেলানিন কি? কালো, সোজা কথা। তাহলে মোলটা আসলে কি? মোলটা হচ্ছে কি পিগমেন্টেশন প্রলিফারেশন হয়ে এক জায়গায় গেদার করে, অর্থাৎ পিগমেন্টেশন গ্যাদার হয়ে মোল সৃষ্টি হয়। এই পিগমেন্টেশনটা দুইটা স্টেজে হতে পারে, দুইভাবে হতে পারে প্যাথোলজিক্যাল ভাবে। একটা ত্বকের এপিডার্মিসের মধ্যে যে মেলানোসাইট থাকে, মেলানোসাইট সেলটার সংখ্যা বেড়ে যায়। বেড়ে গেলে কি হবে? মেলানিন প্রোডাকশন বেড়ে যাবে। বেড়ে যায় কোথায় জমা করবে? জমা করবে স্কিনে। স্কিনে জমা করলে কি হবে? নর্মাল ত্বক থেকে ওর কালারটা ভিন্ন হবে, যেটা আমরা এইমাত্র দেখলাম। বোঝা গেছে? কারো ব্রাউন হতে পারে, কারো কফি কালার হতে পারে, কারো কালো হতে পারে, সবার সমান না। আবার দেখা যায় কি যে ফ্রিকেল, ফ্রিকেল এর সাথে অনেকটা মিশে যেতে পারে। ফ্রিকেলটা কি? ফ্রিকেলটা হলো মেলানোসাইটের সংখ্যাটা বাড়ে না। মেলানোসাইটের মূল কাজ তো মেলানোজোম তৈরি করে, মেলানোসাইট কালো মেলানিন তৈরি করে, মেলানিন মেলানোসোম প্রক্রিয়ার মাধ্যমে মেলানিন প্রোডাকশন করে। মেলানিন প্রোডাকশনটা যখন বেড়ে যায় তখনও এটা হতে পারে।
বুঝা গেছে? সাধারণত ফ্রিকেলটা ত্বকের সাথে মিশে যায়, উঁচু নিচু হয় না। এইটা হলো নর্মাল, ব্যতিক্রম হতে পারে। এখন দেখা গেছে কি যে স্যার আমার মূল তো সংখ্যা অনেক বেশি। সাধারণত আমরা মুখমণ্ডলের দিকে বেশি নজর দিই, কেন মুখমণ্ডলের ভিতরে যদি এই মোলের পরিমাণটা বেশি থাকে দেখতে অড লুকিং লাগে। অড লুকিং লাগলে কি করতে হয়? মানুষ সৌন্দর্যের পূজারী, সৌন্দর্য করতে যায়, এগুলো তুলে ফেলতে হয়। এখন যদি কিনা মোলটা দেখা যায় যে মোল যেটা হলো তার মাঝখানে যদি চুল থাকে তাহলে একটু চিন্তার কারণ হতে পারে, একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয়। মোলের সংখ্যাটা সমস্ত বডিতে যদি 50-এর বেশি থাকে ডাক্তারের শরণাপন্ন হতে হয়। মোলের সাইজটা যদি এই যে পেন্সিলের, আমি হাতে পেন্সিল ধরে রাখছি, পেন্সিলের যে রাবার আছে, আমরা ছোটবেলায় পেন্সিল দিয়ে লিখতাম, এর উপর যে রাবার আছে এই রাবার থেকে বড় হয়, অর্থাৎ আমরা বলি 6 মিলিমিটারের বেশি। তা 6 মিলিমিটার তো অনেকের ধারণা নাই। কি ধারণা আছে? পেন্সিল, বাচ্চারা পেন্সিল দিয়ে লেখাপড়া করে, পেন্সিলটা নিলে আমার মোল হয়েছে, মোলের আমি একটু মাপে দেখলাম কি যে পেন্সিলের যে রাবার আছে এই রাবার থেকে বড়, ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আবার মোলটা সাধারণত ওভাল শেপ হয় বা গোলাকৃতির হয়। মোলের এক পাশে দেখলেন কি যেভাবে তার অপর পাশ সেভাবে না, চিন্তার কারণ হতে পারে। মোলের যে চারিদিকের যে বর্ডার থাকে, বর্ডারটা স্পষ্ট না, চিন্তার কারণ হতে পারে। মোলটা চুলকাচ্ছে, চিন্তার কারণ হতে পারে। মোলটা ব্যথা করতেছে, চিন্তার কারণ হতে পারে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আমরা কি করব? আমরা ডাক্তার শরণাপন্ন হব, মোলটা রিমুভ করব। কেন? কেন এই ক্ষেত্রে যে আমাদের ত্বকের মধ্যে যে জমা হচ্ছে মেলানোসাইট, এটা স্কিন ক্যান্সারে আমরা ম্যালিগন্যান্ট বলি, স্কিন ম্যালিগন্যান্ট বা স্কিন ক্যান্সারের রূপ নিতে পারে। বেজাল সেল কার্সিনোমা হতে পারে, স্কোয়ামাস সেল কার্সিনোমায় টার্ন নিতে পারে। স্কিন ক্যান্সার হলে তো ভাই আর একদিকে চলে গেল, তাহলে তো যন্ত্রণার শেষ নাই। তাহলে কি করা যেতে পারে? প্রথমেই ডাক্তার শরণাপন্ন হওয়া উচিত প্রাথমিক স্টেজেই, এবং এগুলো রিমুভ করে দেওয়া। রিমুভ কোথায় করব, কোথা থেকে ইয়ে করব? স্যার এক জায়গায় রিমুভ করে আবার হয়ে যায়। এখন বুঝে গেছেন যে সবচেয়ে আস্থার স্থান শশী স্কিন কেয়ার। শশী স্কিন কেয়ারে বিশ্বের যত রকম লেজার আছে, দেখবেন কি যেখানে রুম, অসংখ্য রুম, রুমের মধ্যে মধ্যে লেজার দিয়ে সাজানো, সব আধুনিক লেজার। এখানে মোল রিমুভ করার ক্ষেত্রে অনেক রকম পদ্ধতি আছে, যেমন ইলেকট্রোকটারি একটা মাধ্যম, ক্রায়ো সার্জারি একটা মাধ্যম, মোল রিমুভাল পেন একটা মাধ্যম, একটা পেন দিয়ে মোলকে রিমুভ করা যায়। লেজার একটা মাধ্যম, এনটিআগ একটা, লেজারের মধ্যে অনেক রকম লেজার আছে। এখন কোন মাধ্যমে আমি ট্রিটমেন্ট নেব, কিভাবে নেব, সেটা এক্সপার্ট বোঝেন। কেন শশী হাসপাতালই সেরা? সেরা হবে এই কারণে যে শশী হাসপাতালের মেশিনগুলো সবচেয়ে বেস্ট, লেটেস্ট, এটা আমি নিজেই পরীক্ষা করি। এবং যিনি ট্রিটমেন্ট দিচ্ছেন, কোনো টেকনিশিয়ান, টেকনোলজিস্ট ট্রিটমেন্ট দেয় না, কমপক্ষে এমবিবিএস ডাক্তার। তাহলে এই যে আমি মেলানোসাইট বলতেছি, মেলানিন বলতেছি, আমি 6 মিলিমিটার বলতেছি, এগুলো ধারণা কার থাকবে? থাকবে এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তারদের। একটা টেকনিশিয়ান, টেকনোলজিস্টের ক্ষেত্রে এরকম ধারণা নাও থাকতে পারে, রেজাল্ট নাও আসতে পারে। অনেকে বলেন না স্যার আমি তো ঢাকার বাইরে, আমি তো লোকাল জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছি, নেন নিচ্ছেন নেন, যদি ভালো না হন কোথায়? শশী স্কিন কেয়ার এখন প্রচুর ক্লায়েন্ট আসতেছেন যারা অন্য জায়গায় ট্রিটমেন্ট নিয়ে সাইড ইফেক্ট করে ফেলছেন, অর্থাৎ নিজে গেছেন মোল সারতে গেছেন, একেবারে মুখ বার্ন করে ফেলছেন, বা অবাঞ্ছিত লোম সরাইতে গেছেন বার্ন করে ফেলছেন, এই জাতীয় রোগী প্রচুর আসতেছে। আসে শশী হাসপাতালে এগুলোকে কারেকশন করে করে দিয়ে ভালো করতেছেন। আবার যারা সচেতন তারা মনে করে দূর অন্য জায়গায় যায়, খালি খালি ঘাই গুঁতো খাবো, টাকা নষ্ট করবো, ইয়ে করবো কেন? আর শশী স্কিন কেয়ারের যে রেটটা আছে, এই রেটটা হয়তো কিছুদিন পরে এটা রিভাইজ করতে পারে, বেড়ে যেতে পারে, এখন হয়তো কিছুদিনের জন্য এটা আছে। কাজেই তাহলে এই যে মুখের বোল সহ মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে কোথায় যাব? স্যার আমি ঢাকার বাইরে, ঢাকার বাইরে থেকে আসবেন, ট্রিটমেন্ট নেবেন, চলে যাবেন, দিনে দিনেই ট্রিটমেন্ট নেওয়া যায়, এটা তো ঢাকাতে থাকার প্রয়োজন পড়ে না। তার পরবর্তী স্টেজে কি হয়, আপনি আসতে গেলে এখানে শুক্র শনিবার প্রত্যেকদিন খোলা, সকাল 8টা থেকে রাত 8টা। আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সবার মুখকে ভালো রাখুক এ প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.